মানব সৃষ্টির প্রক্রিয়া নিয়ে আজ থেকে ১৫০০ বছর আগে পবিত্র কোরআন যে তথ্যগুলো দিয়েছে, আজকের আধুনিক বিজ্ঞান তা একে একে সত্য প্রমাণ করছে। যেমন পিতামাতার শুক্রাণু ডিম্বাণুর অবস্থান, মায়ের জরায়ুতে শুক্রাণুর নিষিক্ত হওয়া, জমাটবদ্ধ রক্ত থেকে মানব ভ্রূণের বিকাশ, জরায়ুতে ভ্রূণের বিবর্তন, শুক্রাণুর গর্ভে অবস্থানের সময় ইত্যাদি। যেমন মহান আল্লাহ তাআলা আল কোরআনে ঘোষণা করেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين। আর অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির উপাদান থেকে, তারপর তাকে শুক্রবিন্দু রূপে স্থাপন করি এক নিরাপদ ভাণ্ডারে, পরে শুক্রবিন্দুকে পরিণত করি জমাট বাঁধা রক্তে, অতঃপর জমাট বাঁধা রক্তকে পরিণত করি গোশতপিণ্ডে, অতঃপর গোশতপিণ্ডকে পরিণত করি অস্থিতে, অতঃপর অস্থিকে ঢেকে দিই গোশত দিয়ে, তারপর তাকে গড়ে তুলি অন্য এক সৃষ্টিরূপে। অতএব দেখে নিন সর্বোত্তম স্রষ্টা আল্লাহ কত বরকতময়। এই আয়াতসমূহে মানব সৃষ্টির ৭টি স্তর উল্লেখ করা হয়েছে। সর্বপ্রথম স্তর মাটির সারাংশ, দ্বিতীয় স্তর বীর্য, তৃতীয় স্তর জমাট রক্ত, চতুর্থ স্তর মাংসপিণ্ড, পঞ্চম স্তর অস্থিপিঞ্জর, ষষ্ঠ স্তর অস্থিকে মাংস দ্বারা আবৃতকরণ, সপ্তম স্তর সৃষ্টির পূর্ণত্ব, অর্থাৎ তাতে রূহ সঞ্চারকরণ। আল্লাহ তাআলা কোরআনে এ শেষের স্তরকে এক বিশেষ ও স্বতন্ত্র ভঙ্গিতে বর্ণনা করে বলেছেন, তারপর আমি তাকে এক বিশেষ ধরনের সৃষ্টি দান করেছি। এই বিশেষ বর্ণনার কারণ হল, প্রথম ৬ স্তরে সে পূর্ণত্ব লাভ করেনি, শেষ স্তরে এসে সে সম্পূর্ণ এক মানুষে পরিণত হয়েছে। এ কথাই বিভিন্ন তাফসিরকারক বলেছেন। তারা বলেন, এই স্তরে এসে তার মধ্যে আল্লাহ তাআলা রূহ সঞ্চার করেছেন। এছাড়াও এই আয়াতে যে নিরাপদ ভাণ্ডারের কথা বলা হয়েছে, তার নিরাপত্তার কথা সবিস্তারে উল্লেখ করা হয়েছে সূরা জুমারের ৬ নম্বর আয়াতে। এরশাদ হচ্ছে, ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকাম মিন বা'দি খালকিন ফি যুলুমাতিন সালাস ذلكم الله ربكم له الملك لا إله إلا هو فأنى تصرفون। তোমাদের সৃষ্টি করেছেন তোমাদের মাতৃগর্ভে পর্যায়ক্রমে, একের পর এক ত্রিবিধ অন্ধকারে। তিনি আল্লাহ তোমাদের পালনকর্তা, সাম্রাজ্য তাঁরই, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই। অতএব তোমরা কোথায় বিভ্রান্ত হচ্ছ? এই আয়াতে আল্লাহ তাআলা মাতৃগর্ভের পরিবেশের কথা আলোচনা করেছেন। আল্লাহ বলেছেন, শিশুরা মাতৃগর্ভে তিনটি পর্দার অন্তরালে অবস্থান করে। আধুনিক চিকিৎসা বিজ্ঞানও কোরআনে বর্ণিত তিন স্তরের নিরাপত্তার কথা স্বীকার করে নিয়েছে। তিনটি নিরাপত্তা বলয়ের নাম: ১. রেহেম বা জরায়ু, ২. গর্ভফুল বা প্লাসেন্টা, ৩. মায়ের পেট। রেহেম বা জরায়ুতে রক্তপিণ্ড ছাড়া সন্তানের আকার আকৃতি কিছুই তৈরি হয় না। প্লাসেন্টা বা গর্ভফুলের কাজ হল মায়ের শরীরের রক্ত থেকে পুষ্টি সংগ্রহ করে ভ্রূণ বৃদ্ধি ও সংরক্ষণ করা। পাশাপাশি মায়ের ফুসফুসের মাধ্যমে প্রবেশ করা জীবাণু দ্বারা সংক্রমিত হওয়ার হাত থেকেও ভ্রূণকে রক্ষা করে এই গর্ভফুল। আর মায়ের পেট শিশুকে বাহ্যিক আঘাত থেকে রক্ষা করে। এভাবেই মহান রবের অপার মহিমায় একটি শিশু মায়ের জরায়ুতে বেড়ে উঠতে থাকে। আর ১২০ দিন অতিবাহিত হলেই তাতে রূহ সঞ্চারণ করে দেওয়া হয়, ফলে সে নড়াচড়া শুরু করে। অতঃপর সে যখন পরিপূর্ণ রূপ লাভ করে তখন তাকে মায়ের পেট থেকে বাহিরে ঠেলে দেওয়া হয়। মহান আল্লাহ বলেন, মিন নুতফাতিন খালাকাহু ফাকদ্দারাহু সুম্মা সাবিলা ইয়াসসারাহু। শুক্রবিন্দু থেকে তিনি তাকে সৃষ্টি করেন, পরে তার পরিমিত বিকাশ সাধন করেন, তারপর তার জন্য পথ সহজ করে দেন। অর্থাৎ আল্লাহ তাআলা স্বীয় ক্ষমতা বলে মাতৃগর্ভে মানুষকে সৃষ্টি করেন, তারপর তিনিই তার অপার শক্তির মাধ্যমে মাতৃগর্ভ থেকে জীবিত ও পূর্ণাঙ্গ মানব শিশুর বাইরে আসার পথ সহজ করে দেন। ফলে শিশুর দেহ সহিসালামতে বাইরে চলে আসে এবং মায়েরও এতে তেমন কোনো দৈহিক ক্ষতি হয় না। চিকিৎসা বিজ্ঞানও বলছে, সন্তান যখন ভূমিষ্ঠ হওয়ার সময় হয় তখন ওভারি প্লাসেন্টা থেকে এক ধরনের গ্রন্থিরস নির্গত হয়, যা প্রসবের পথ ও জরায়ুর মুখকে সন্তান জন্মদানের উপযোগী করে দেয়। এভাবেই মানব সৃষ্টির প্রক্রিয়া নিয়ে কোরআন ও আধুনিক বিজ্ঞানের ভাষ্যে বিস্ময়কর মিল খুঁজে পাওয়া যায়। প্রায় ১৫০০ বছর আগে অবতীর্ণ কোরআনের এসব নির্ভুল বক্তব্যই প্রমাণ করে কোরআন আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ এক মহান ঐশী গ্রন্থ, যা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছিল। Talha Ibne Reza, news 24।